যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দোয়াজ আর অ্যাকসেপ্টেড সব কবুল হয়েছে অনেকে বলবে হুজুর এটা আবার কি করলেন এতক্ষণ তো ভালোই কইতেছিলেন সব দোয়া আবার কবুল হয় কেমনি আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছু তো পাই নাই আছে না এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চাইটা মাইয়া এবার কাবা দইরা চাই আইসি পোলার কথা এটাও হয়েছে মাইয়া আছে না নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার পোলা নাই কত কিছু চাইলাম পাইলাম না দিল না বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা তিনটা ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাইয়া দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাইয়া দিতে হয় আল্লাহ কোন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখনো না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না ইমাম সাহেব মুসল্লি রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব রে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব তাই দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এই জন্য বেশি বেশি দোয়া করার দরকার না নাই জীবনে যদি কোনো ন্যাকামল থাকে ওই আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যাকামলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আছে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে আছে না নাই কথা বুঝতে পেরেছেন

নামাজ যেমনি আবাদত রোজা যেমনি আবাদত হাত তুলে যে দোয়া করলেন এইটাও আবাদত সুবানাল্লাহ পড়ে এটা মুমিনের উইপেন সেলাহুল মুমিন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দ্য উইপেন অফ বিলিভার্স দা বিশ্বাসীদের অস্ত্র সবকিছুর কারামতি যে এখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সার আক্রান্ত দুরা রোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাসবো মাস কয় মাস এরপরে সাত বছর বাইসা ছিল কেমনে বাঁচল কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালেস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ বস্তু যেমনি ভিত করে তেমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায়